হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখান থেকে শুরু করছেন আমার ভিডিওটা দেখা, একটা লাইক দিবেন প্লিজ। আমার লাইকের সংখ্যা কম হয়, লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করেন। দেখেন প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর, অনেক ভালো লাগে প্রাকৃতিক দৃশ্য, গাছপালা সবুজ যদি দেখি। এখানে ছেলেরা বল খেলতেছে, বৃষ্টির দিনে খুব সুন্দর করে বল খেলাধুলা করতেছে, খুবই ভালো লাগে দেখে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার সাথে থাকেন। নতুন বন্ধুরা যদি আমার সাথে থাকেন তাহলে আমিও আপনাদের পাশে থাকব। আমার ভিডিও দেখে বন্ধু করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন, কমিউনিটিতে লেটার রাখবেন। ভিডিওর নিচে কেউ স্পাম কমেন্ট করবেন না, ভিডিওর নিচে কেউ বলবেন না বন্ধু করছি, পাশে আছি, পাশে থাকবো, এগুলো কোনো আপুরা বলবেন না। অনেক আপুরা ভিডিওর নিচে এগুলা বলে থাকেন, এগুলো বলা ভালো না, এগুলো আপনারও ক্ষতি আমারও ক্ষতি। তো সবাই ভিডিওটা দেখেন, কেউ টেনে টেনে দেখবেন না। আপুরা ভালোর জন্য বলতেছি, সবার ভালোর জন্য, আপনাদেরও ভালো আমারও ভালো। সবাই কমিউনিটি মেনটেন করে চলবেন তাহলে ভালো। আজকে আমি নাস্তা করে তারপরে রান্না করতে যাব, তাই একটু বাহিরের দৃশ্য দেখাচ্ছি। আজকে নাস্তা করব আমি কাঁঠাল। বাড়ি থেকে তিনটা কাঁঠাল এনেছি। এই দেখেন কাঁঠাল তিনটা একসাথে পেকে গেছে। একসাথে পাকলে তো খাওয়া যাবে না, একটা একটা করে খাওয়া লাগবে। তো আজকে একটা ভেঙেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর কোষ হয়েছে আর খেতে অনেক মিষ্টি। এগুলো আমার শ্বশুরবাড়ির কাঁঠাল, বাড়িতে গিয়েছিলাম, তিনটা কাঁঠাল নিয়ে আসছি। দেখেন এখন আমি কাঁঠাল নাস্তা করে তারপরে রান্না করতে আসছি। চলে আসলাম রান্না করতে। প্যানে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম আর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে।
কই চিচিঙ্গা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। কই চিচিঙ্গা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে দারুণ লাগে। তো মাছগুলো কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম কই চিচিঙ্গা এবং আলু। আমরা কহি বলে থাকি, কহি বা কইডা যে যেটা বলে, আর লম্বা যেটা আর রেক রেক ওইটা হচ্ছে চিচিঙ্গা। তো চিংড়ি মাছগুলো দিয়ে এখন আমি কহি রান্না করতেছি। সাথে যদি একটা ডাটা দেওয়া যেত তাহলে আরও মজা লাগতো। তো দেখেন আমি কিভাবে রান্না করতেছি। প্রথম কিন্তু আমি বাগার দিয়ে চিংড়ি মাছগুলো আমি কষিয়ে নিছি। কষিয়ে তারপর উঠিয়ে নিলাম। উঠিয়ে তারপরে আমি কহিগুলো দিয়ে দিলাম। কহিগুলো দিয়ে চিংড়ি মাছও দিয়ে একসাথে এখন আবার ভালো করে কষায় নিচ্ছি। এভাবে রান্না করে দেখবেন ভালো লাগে খেতে। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সব সময় মাংস রান্না মাছ ভুনা মজা লাগে না। মাছ ভুনা হয়েছে তেলে জেলে রেসিপি, তেলে জেলে রেসিপি খেলে গ্যাসের সমস্যা হয়। বলক এসে গেছে দেখেন, একটু ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম অফ ক্যামেরায়। অনেক মজা হয়েছিল এই রেসিপিটা। তো যে যেখান থেকে দেখতেছেন আমার রেসিপিগুলো রান্না কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন কমেন্টস করে। কেউ স্পাম কমেন্ট করবেন না, সবাই আমার সাথে থাকবেন। আপুরা যারা আমার সাথে থাকবেন সবাইকে আমি সাপোর্ট করব। আমার এই রেসিপিটা হয়ে গেছে, এখন আমি আরেকটা রেসিপি রান্না করব। বেলে মাছ রান্না করব। বেলে মাছ ভেজে নিচ্ছি। হাওরের বেলে মাছ খেতে খুবই ভালো লাগে। দেশি মাছ এখন অনেক পাওয়া যায়, কিন্তু মাছের দাম। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজগুলো ভেজে নিলাম। এগুলো আমার ফ্রোজেন করা পেঁয়াজ ছিল, সেগুলো অনেক সুন্দর করে একটু টাটকা কালার হয়ে গেল ভাজাটা। তো মশলা দিয়ে দিছি পরিমাণ মতো। অল্প একটু টমেটো দিয়েছি, টমেটো পিউরি ফ্রিজ থেকে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আমি প্রতিদিন ভিডিও দেই না, একদিন পর পর ভিডিও দেই বেশিরভাগ। তো এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলো, ভেজে রাখা বেলে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু সুন্দর করে বিছিয়ে দিতেছি। বেলে মাছ নরম মাছ, বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা আছে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে দিতে হবে। অফ ক্যামেরায় ঢাকনা দিয়ে ডেকে ঢাকনা উঠিয়ে এখন আরেকটা নাড়াচাড়া করে দিচ্ছি। আমার রেসিপিটা হয়ে গেছে। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখলেন শেষ পর্যন্ত কোন আপু আছেন জানি না, কমেন্টস করে জানাবেন যে আপু ছিলেন শেষ পর্যন্ত। 6-7 মিনিটের ভিডিও, তেমন বড় না, সবাই আরও বড় বড় ভিডিও দেয়, 10-12 মিনিটের ভিডিও। তো আমার রেসিপিগুলো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন, যে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।